রহমান রহিম। অ্যাপেক্স বাংলাদেশ জেলা তিনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আগামীকাল থেকে লম্বা দশ দিনের ছুটিতে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা এবং ঈদ মোবারক। আর একটা বিষয় হচ্ছে, আগামীকাল পাঁচে জুন বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবস উপলক্ষে অ্যাপেক্স বাংলাদেশ জেলা তিনের আঠারোটি ক্লাব, দুইটি আনচার্টার্ড এবং ষোলোটি চার্টার্ড ক্লাব, প্রত্যেকটি ক্লাবকে আমি অনুরোধ করব, ক্লাব লিডারদের, আপনারা পরিবেশ দিবস উপলক্ষে অন্তত একটি গাছ রোপণ করবেন, আপনার ক্লাবের কয়েকজন মিলে হলেও, যাতে এই বিশ্ব পরিবেশ দিবসটা আমরা সুন্দর এবং সফলভাবে বাস্তবায়ন করতে পারি, গ্রিন বাংলাদেশ করার জন্য এবং বিশ্বের পরিবেশ রক্ষার জন্য আমরা অ্যাপেক্স বাংলাদেশের যে সক্রিয় ভূমিকা পালন করে, এটা প্রমাণ দেওয়ার জন্য হলেও অন্তত প্রত্যেক ক্লাব থেকে একটি হলেও গাছ রোপণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর আগামী দশ দিন বন্ধ থাকবে, আপনারা ফল উৎসব, ঈদের আগে আগের দিন মশলা সামগ্রী বিতরণ, মাংস বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি আছে আপনারা, বা ঈদ উপহার বিতরণ, এই প্রোগ্রামগুলো আপনারা যদি করতে পারেন, এই বন্ধের মধ্যে সবাই বাড়িতে থাকবেন, তাহলে ভালো হয়। আমি আশা করব আপনাদের, আমাদের চট্টগ্রামের যে ক্লাবগুলো আছে, প্রত্যেকটি ক্লাব অন্তত প্রত্যেক মাসে একটি একটি সার্ভিস করবেন, আর দুইটা ডিনার মিটিং, একটা বোর্ড মিটিং, এর যতটুকু পারেন আপনারা প্রতি মান্থলি করার জন্য চেষ্টা করবেন। এই পর্যন্ত যারা আপনারা চেঞ্জ ওভার শেষ করেছেন, অন্যান্য মিটিং রানিং করতেছেন, বিভিন্ন ধরনের সেবা কার্যক্রম পরিচালনা করছেন, এই জন্য ডিস্ট্রিক্ট থ্রি সকল ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামীকালকে বিশ্ব পরিবেশ দিবস সফল হোক, সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গ্রিন বাংলাদেশ করার জন্য অন্তত প্রত্যেক ক্লাব থেকে একটি একটি বৃক্ষরোপণ করার কর্মসূচি গ্রহণ করা হোক। ন্যাশনাল প্রেসিডেন্টের পক্ষ থেকে এবং জেলা তিনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।